বেটা না আমারে কয় আমি বলে হাড় কিপটা, হাড় কিপটে তো না হইতাম এই ঘর আমি কথালাম, এই বিল্ডিং আমি কথালাম। হ্যাঁ, হাড় কিপটে গিরি করি তো আমি এই বিল্ডিংটা করছি। আমারে কয় আমি হাড় কিপটা, বিল্ডিং বানছি তাহলে লাগে থাকতাম এটা আমার চাকরি তো করে ধরবো। হ্যাঁ, আর হয়তো দশ বছর থাকতাম আমি ভাঙ্গা করবো, আমি এইটা থাকবাম, যেটা ভাঙ্গি এইটা থাকবাম, নতুন বিল্ডিংও কেন আমি থাকতাম সেইটা তাহলে লাগে বানছি, সেটা শুধু খালি তা হাতে দেখবা। উরি আমি তো ভাতে চাউল বয়া তো হয়েছে দেখবা তুই দিকে না ভাতি না আমার হইছে দিকে ভাতি মানে হুড়িয়ে যাইতে থাকা দিচ্ছে দেখ এর ভাত মানে হুড়িয়ে যাইতে থাকা দিছে দিছে ভাতিলে বাতি। ও রে আমি তো চাউলই দিয়ে দিছি না, তো ভাত ফুটিয়ে দেবা কিবা বেলো তো টি হয়ে আছে গা, ভাত হল না তো খাই ফেলবাম, তা একটু পরে নাম দি রাত্রে খাওয়া দুয়ারে খাওয়া একটা করে মানে ভাত খাইতাম না, খাইলে তো ফুরে যাবো গা। এই কিপটি না হলি তুই বিল্ডিং আমি বানতাম, আমি কেন নাম দেখাইতাম? হ্যাঁ, এই এলাকাত মানে বিয়া হইতাছে, এই যে গেরা নাইছে দিয়ে গেছে খাইতাম আমি ভারি দিলা বিয়া খাইলে টিহা লাগে। হ্যাঁ, মাগ না না খাই আরাম বোর বাড়িয়ারা কইব এই বেটা মনে জামাই ভোকের লোক, জামাই বাড়িয়ারা কইব এই বেটা মনে বোর বাড়িয়ার লোক। আমি যে হার কিপতে হেরা তোরা তো না, আমি কেন ভাগ করে খাইতাম? এইটা করে যে খাইয়া লাগবে দিল যাই দিল জ্ঞানটা তো সেরকম জ্ঞান লাগতেছে।
ইয়ো ভাই, আপনি নাক এভাবে নাক টানতাছেন কে?
এইবার বিয়ে হইতাছে, আমার নাও তো জ্ঞান লাগতেছে, দুলা খাইতাম দেখাছি।
এই মিয়া, আপনি যে খাইতেন যে তুমি বিয়া ভাই, আপনি দাওয়াত দিছে,
বিয়া খাইলে কি দাওয়াত লাগে?
দাওয়াত ছাড় আমি বিয়া বাইত গিয়ে বিয়া বেকাউন যা। হ্যাঁ, আপনি যে হার কিপটে হয়েছেন মিয়া, এই লেবেসটা সারেন মিয়া, আল্লাহ মিয়া চেহারাতে পাশে মিয়া আপনি হার কিপটে মিয়া, এই লেবেসটা সারেন মিয়া। আহাতলি তলে লইছেন জুতা, এনে লইছেন সাথী মিয়া, আবার মাগনা যাইছেন বেটা নে বেকাইতেন মিয়া। হাতে লইছেন আপনি জুতা, জুতা কি হাত তাহে না ফাও তাহে? আর সাথী কি হাত আন্দে তাহে না মাথার উপরে তাহে?
হয় মিয়া, তুমি আমার শিহাইবা মিয়া, নতুন জুতাটি কিনে আনছি মিয়া, এটি ভালো জানো লাগে মিয়া। হ্যাঁ, সিরিয়াল লাগা বাল খেলা কিনে দিব, তুমি দিবা? এই ছাতিটা দুই মেলাই মিয়া, ছাতিটা যে পাতা সাইয়া দুই ভাঙিয়ে লাগা, এইটি কেন দিব মিয়া?
হার কিপটে করে হার কিপটে মাগনা গেছে জায়গা বেকাইতো যা গাড্ডার মধ্যে বিতাইবো লাঠি দিয়া।
আমার এই বেটা হি আইব কি বাইতে কেমন লাগবো আমার হি আইব। হ্যাঁ, আমি মার্কেট আমার। হ্যাঁ, বউ বাহির বাড়ি কইব বলে জামাই ভোকের লোক আইছে, জামাই ভোকের লোক কইব। এই যে মনে বউ ফাটি, এই দুই ফাটি মিলিয়া যে আদরটা করবো আমার যাতে দিব, আমি খায়া ফের বলিয়েছে না আমি আয়ারাম। আমার বলে গাড়ল লড়াইব, গাড়ল তো আমার দুই ফাটি দে বালা মিললে দেওয়ার ধরবো। এবার তো একটা খাইতাম না, এই বালা এটা আমাদের বান্ধা গাঠি বান্ধা লইয়া যায় গা, লইয়ে বাইতে আয়রাম। পরের দিন নান দেখাই আমি এক সপ্তাহ লাগার ধরা বলে দেখাইয়াম, নান দেখাইতাম না। এইটার নামে তুই যে হাড় কিপটা।
কি হার কিপটে ভাই, কই যাইতেছেন?
কই যাইতাছি মানে বেকাও যাইতাছি।
আমরা দাওয়াত দিছে মিয়া, বেকাওয়াত যাইতেছেন জায়গা বিশ্ব হার কিপটা।
আপনার চেহারার মধ্যেই বাসে আপনি বিশ্ব HarKipta। এই মিয়া, আপনি দেখলে দিয়ে HarKipta। ছাতা থাকবো উপরে, ছাতা হলো আমার হাতের মধ্যে, জুতা থাকবো হাওয়ার নিচে, জুতা হলো হাতের মধ্যে। আপনি কি চাইছেন দেখবেন যে এটা ছয় বছরে মনে হয় কোনো আয়রন করেন না মিয়া। এই তো হলো দেখতে যে আপনি বিশ্ব HarKipta লোক। জান মিয়া, ফাইজলামি করেন না, দাওয়াত খাইতেন। আপনার দাওয়াতও দিছে না, আমরা দাওয়াত শুরু করে দিচ্ছেন।
ধরবিয়া আপনি আমার হাড় কিপটা দাউন মিয়া, হাড় কিপটে না হইলে আমি বিল্ডিং করে করতাম না। আপনি তো অনেক বড় লোক মানুষ, একটা বিল্ডিং করে দেখান কি লাগে মাল মশলাটা। হাড় কিপটে হইলে হয়েছি আমি, আমার মেয়ে বিল্ডিং আছে একটা, তোমার কি আছে মিয়া?
যান মিয়া, বিনা দাওয়াতে যাইতেছেন, দাওয়াত খাইতেন, মাইরেও খাইবেন, মাইরেও দামও দিবেন, গাড়ির মধ্যে করার মাইরেও দিবেন না। যান মিয়া, যান।
কি রে ঘটনা কিতা? আর এক লোহ দেওয়া হইছে, সেই লোহ কইছে গাড়ির মাঝে বিতাইব, এই লোহ কইতাছে গাড়ির মাঝে বিতাইব। আল্লাহ গো আল্লাহ। আচ্ছা আমি যাইতাছি, দেহি দাওয়াত নিয়ে আমি খাইতাম পারি, দাওয়াত যদি না খাইতাম পারি তে আমার নাম হাড় কিপটা না। এই দাওয়াত আমি কায়াম কায়াম কায়াম, এই আমি তো HarKipta। এই যে যাইতাছি, সেই বেটাও কইছে গাড়ির মাঝে বিতাইব, এই বেটাও কইছে গাড়ির মাঝে বিতাইব। আমি যাইতাছি, জামাই হোক লুহে কইব, এই বেটা তো দেয়া দা বউর হকের লোক, বউর হকের লোহেরা কইব, এটা তো জামাই লোক, জামাই হকের লোক, তে কেমন তাড়াতাড়ি লাই দিব আর কায়াম আর কিছু এটা করি আমি লয়ে আম। এই না হইলে কি আমি HarKipta? আমার বুদ্ধি আছে না, বুদ্ধি না থাকলে কি আমি বিল্ডিং করে করতাম? হ্যাঁ খাওয়া কিরম হয়েছে? হ্যাঁ দিছে খাওয়া। হ্যাঁ আমি হ্যাঁ আমি যাই, হ্যাঁ যাই, আমি আমবো যাই যাই। মাংসের তরকারিটা সেই রকম হয়েছে, খাওয়াটা কি দিছি সেটি একটা খাওয়া দিছি। হ্যাঁ এইটার নামে তুই হাড় কিপটা দাঁতটাও দাঁড়ায় লয়ে গেছিলাম, খাওয়াটাও দিছি, মাংসটা টিপ দেওয়ার আগে জায়গা ভিজে জায়গা এইরকম লেতা লেতা হয়েছে, খালি খাওয়ানি মন চায়, খালি খাওয়ানি মন চায়। কেউ তো আমার জিগাইলো না, বলে কেউ ভাই HarKipte ভাই আপনি করতে আইসো? হ্যাঁ তো মনে হয় যে আমি জামার হক লোক, আর জামার হকেরা তো মনে হয় যে ওরা এই বোর হক লোক, এই তো কই খাওয়াটা দিছি মাংস তোর এইটা জামার হকের লোক। হ্যাঁ রা কইতাছে এই বেড়া তো বউর হকের লোক, আর বউর হকের লোক এরা কইতাছে এই বেড়া তো জামার হকের লোক। আহা কি খাওয়াটা দিছি, আটটা ওহনো গেল লাগে সাবান দা মারাইছি, ইয়ের থাকতাছে না ভাই, কি খাওয়াটা না খাইছি। আহ দুইটা ভাত মিললে কি খাওয়ানি না খাওয়াইছে, আমার যত্ন কারে কয় আর বেড়াই না কয় আমি গেলে আমার গারো দিব, আমার কত যত্ন করছে বেড়াই না। হ্যাঁ আমার যত্ন তো না রে, আমি দুই পক্ষের লোক, কি খাওয়ার খাই।
জ্ঞান দেখি যাওয়া যাব মাংস তোর দেখি খাওয়াটা দিছি যা দে বাড়ির জায়গা দিয়ে গিয়া উলানে মনে সাবানটা মনে হারলে শেষ করে ফেলতেছে। ছয় মাস হয়ে একটা সাবান কিনছি, হ্যাঁ ফাঁক পাইলে তো সাবান দেবে একটা শেষ করে বসে এনে যাই দেখি দেখি কে গিয়ে পারি।
ইস, রাতের মধ্যে মহিলা যে সুযোগটা ভাই যা আব্বা বাড়িত নাই, হ্যাঁ হ্যাঁ দেয়া কামটা করি ফেলা। ছয় মাসের খুরাক একদিনই লই এলবা।
হাই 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 রে, কি সব নষ্ট হয়েছে। আয় হায় হায় হায়, কি রে ছয় মাস হয়েছে সাবানটা কিনছি, হ্যাঁ ওহন মাসি সাবানটা শেষ করে তো।
হ্যাঁ,
হ্যাঁ
আর কত যাইতো ছয় মাস, আজ সুযোগ পাইছি আপনার বাড়িত নাই,
এক বছরের উপর সাবানটা কিনছি আমি, ও ছয় মাস শেষ করে দিছ, আমি বাইক না তাহতে দেখ কাঞ্চা ভাই সকল কারবারটা।
এক একটু আগে দইছি বেশি না, একটু
হ্যাঁ এক বছরের যায় একটা সাবান আবার ছয় মাসে শেষ করে যাচ্ছে।
আপনার লাগে কি আমি সাবানও লাগাই দিতাম না, খাওন তো কমেই দিন, একটু সাবান লাগাই, আমি তো খাওয়া জিনিস না, এটা তো লাগাই আমার ডল বাপ মানছে কি ভাবতে ক হার কিপটিয়া, আসলে বাপটা আমার হাত কিপটে মানছে ঠিক ক, আমার সাথে বাস্তব প্রমাণ, একটু সাবান লাগাইছি এটা লাগে বাপ চিল্লা চিল্লি হতেছে। নতুন ঘর করছ তাহা লাগে না, কার লাগে করছো ঘরটা? আমাদের ভাঙা ঘর তাহা লাগে কে রে মানছে এই ঘর করে মানুষ তাহা লাগিয়া তুমি ঘর করে তালা মারে থয়ে দিও। হার কিপ্টের ঘরে হার কিপটিয়া মানছে কি ভাবতে এটা, হ্যাঁ তোমার হার কিপটিয়া
শুন, নতুন বিল্ডিং মানছি তোমরা হুতো না লাগে না, এটা মানে হুত্যা কালা হইয়ালতা ঘর আমার এটা পুরো হইয়ালতা বাঙ্গা গরুই বালা বাঙ্গা ঘর তাও বিল্ডিংও তোমার তাহন লাগতো না, বিল্ডিং এটা তাহন লাগে মানছি না।
কিতা লাগে ঘর করছ মানছে দেহানি লাগিয়া ঘর করছ।
নতুন ঘর মানছি তোমরা তাহন লাগে মানছি না, বুঝছো? হার কিপটা তো হয়েছি, হার কিপটা গিরি করি এই বিল্ডিং মানছি, তোমরা এই বিল্ডিং হুতাত না, আমি নিজে তো হতি না, এটা খালি তা তা দেখবা আর খালি কইবা বলে আমার বা হার কিপটা গিরি করে এই বিল্ডিং করছে, আর তোমরা তাহন লাগে ঘর মানছি না এটা, বুঝছো না? জনগণ দেও দেহায়াম হার কিপটা গিরি না হলে এই বিল্ডিং ওর বাঁধাতাম না, বুঝছো? আর দি দেওয়ার তা ধরে এই বেটা জিন্দিগিতেও ঘর বাঁধাতো না, বন্ধ একটা কেত রাখাতো না, এই বেটা খালি জিপ রাইতা ধরবো, খালি জিপ রাইতা ধরবো। দ্বন্দ্ব লড়লে হার কিপটা গিরি করি আই দ্বন্দ্ব লড়ন লাগবো না, কায়া উবাস থাকিয়া বাদে এর আগে না, বুঝছো?